অভিনব কায়দায় বিকাশের মাধ্যমে প্রতারণা হচ্ছে। অর্থাৎ এই পদ্ধতিতে বিকাশ থেকে টাকা তুলে নেওয়ার এই পদ্ধতি আগে শোনা যায় নাই। আগে বিভিন্নভাবে বিভিন্ন নম্বরে কিন্তু টাকা নিয়ে যাওয়ার কথা আমরা শুনেছি, বিভিন্নভাবে বিকাশে প্রতারণার কোনো কথা শুনেছি। নতুন একটি কায়দায় বিকাশ থেকে টাকা উত্তোলন করে নিয়ে যাওয়া হয়েছে। সেটি হচ্ছে, ধরেন একটা দোকানে বাবা বসে সকালে, বিকেলে বসে ছেলে। এখন একজন লোক ওই নম্বরে, ওই দোকানের নম্বরে কিন্তু ক্যাশ আউট পাঠিয়েছে। ক্যাশ আউট পাঠানোর পরে সে প্রথমে এসে বাবা থেকে টাকাটা উত্তোলন করে নিয়ে গেছে। আবার বাবা দুপুরে চলে যাওয়ার পরে বিকেলে এসে কিন্তু সে আবার ওই টাকাটা উত্তোলন করেছে। ঠিক এভাবে করে প্রায় 1-1.5 লক্ষ টাকা কিন্তু সে তুলে নিয়ে গেছে। এরকম একজন প্রতারককে ধরা হয়েছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের রহমাননগর এলাকায়। বিস্তারিত আপনারা দেখুন।
ও দীর্ঘদিন ধরে আমার দোকানে আসে।
হ্যাঁ।
আসে, ক্যাশ আউট করে, সে চাকরি করে না কি করে আমি জানি না, সঠিক কি আমি জানি না, সে জুয়ারি আমি জানি। জানা সত্ত্বেও সে প্রায় টাকা উত্তোলন করে। একবার দুপুরে টাকা পাঠায় দেয়, আমি অফিসে থেকে টেয়ারা পাঠাইছি, আমি লোক পাঠাইছি, টাকা দিয়ে দিন, একদিন দুই দিন। একজনে নেয় দুপুরে, আবার দেয় আই সন্ধ্যার সময় সে। আমি না থাকলে, আমার পোলায় না থাকলে, আমি যখন বসি, তাড়াহুড়ো করে সে আসে করতে জানি। আমি আর দীপ্তকে জিজ্ঞাসা করার সময় পাই না, ওকে টাকা দিয়ে দিই। কিন্তু দুপুরবেলাও সে টাকাটা যখন ক্যাশ আউট করে, আমার পার্শ্ববর্তী দোকান থেকে টাকাটা ক্যাশ ইন করে, ওইরা আমার দোকানে 1 মিনিটের মধ্যে ক্যাশ আউট করে আবার। ওইরা লোক দিয়ে টাকাটা সে নিয়ে যায়। পরপর আবার 2 ঘন্টা পরে সে আবার দুইবার করে টাকাটা নিয়ে যায়।
টাকাটা নিয়ে যায়। এটা হচ্ছে মূল কাহিনী।
হ্যাঁ।
এভাবে করে কতদিন
আমার প্রায় 1 লক্ষ টাকার উপরে সে টাকা খাইছে এই হ্যাঁ।
টাকা নিয়ে গেছে। মানে একই টাকা দুইবার করে তুলে নিয়ে গেছে।
উত্তোলন করে নিয়ে যায়।
এটা হচ্ছে সবচেয়ে বড় প্রতারণা।
13,500 টাকা।
আচ্ছা, তারপর?
7,000 আর 6,500।
হ্যাঁ, তারপর?
আমি আসলাম, আসা এনার ছেলে ছিল।
হ্যাঁ।
এনার ছেলের থেকে টাকাটা বললাম, এত নাম্বার লাস্টে।
হ্যাঁ।
45 নাম্বার, নগদ আছে 7,000, আর হচ্ছে বিকাশে আছে 6,500। এই টাকাটা দেন। এনার ছেলে টাকাটা আমাকে দিয়ে দিল, টাকাটা দিয়ে দেন, ওনাকে দিয়ে দিল।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মমিন।
মমিন। ওর নাম, তোমার নাম কি? মোহাম্মদ ফারুক। তুমি কতদিন ধরে করতেছো? এটা তো ক্লিয়ার হয়ে গেছে। এখন তুমি কি করছো? তুমি যে চুরি করছো, চিটিং করছো, এটা তো ক্লিয়ার হয়ে গেছে।
এটা আমি কোনো সময় করি নাই।
তো ওকে তো তুমি পাঠাইছো?
আমি ওনাকে পাঠাই না, উনি আমার টাকাটা পর্যন্ত, আমি টাকাটা পর্যন্ত আমার পাশে উনি বসে চা খাইছিল। হ্যাঁ, আমি এগুলা পাঠাচ্ছি যে, তখন উনি কোথায়? তখন আমি চার বিল দিই নাই। না, তখন কিন্তু আমি চার বিল দিই নাই। উনি আমার পাশে ছিল, একদম এই পাশে ছিল। এই পাশে ছিলার পর আমি যখন ক্যাশ আউট করছিলাম, ও আমার পাশে, ওই পাশে, ওই পাশে যখন ছিল আমার অপোজিট।
উনি আমার নাম্বার জানে, আমি মাসুদ ভাইয়ের দোকানে বসি, ঠিক আছে? এই আমার নাম্বার থেকে কল গেছে।
আর তুমি যে দোকানে পাঠাইছো, তুমি যে জহির ভাইয়ের দোকানে পাঠাইছো, এটা ও কেমনে জানে?
না, আমি পাঠাই কি?
সেন্ড করছো যে, এটা ও কেমনে জানে? জহির ভাইয়ের দোকানে যে পাঠাইছো এটা?
উনি নিজেই দেখছে, উনি নিজেই দেখছে। আমি ওইখান থেকে এই আমার নাম্বার থেকে ক্যাশ আউট করছি যে উনি আমার পাশে ছিল। এখান থেকে গিয়ে উনি টাকাগুলা উনি বলে তুলছে, আমাকে দীপ্ত ভাই বলছে। তো তারপর এসে দেখলাম যে ওর থেকে জিজ্ঞেস করলাম।
যে ও এক দোকান থেকে 5টা 14 মিনিটে 7120 টাকা ক্যাশ ইন করছে। ঠিক 1 মিনিটের ভিতরে 5টা 15 মিনিটে 7000 টাকা সে জহির ভাইয়ের দোকানে ক্যাশ আউট দিছে।
তুলে ফেলছে।
এক দোকান থেকে ক্যাশ ইন করে পাশের দোকানে ক্যাশ আউট দিছে। ঠিক সেম বিকাশের ক্ষেত্রে পাশের দোকান থেকে 5টা 11 মিনিটে ক্যাশ ইন দিয়ে 5টা 15 মিনিটে ক্যাশ আউট দিছে।
ক্যাশ ইন দিছে। হ্যাঁ, তার উদ্দেশ্য হচ্ছে টাকাটা দুইবার করে যেখানে পাঠাইছে, সেখান থেকে দুইবার করে তোলা।
দুইবার তোলার এখানে আরেকটা কারণ আছে।
হ্যাঁ।
এখানে দুইবারে তারা ওই যে দোকান থেকে তুলে, ওই দোকানে বাবা ছেলে দুজন দোকানদার।
দুইজনকে
দুজন বসে, হ্যাঁ।
সে এই সুযোগটাই নিছে।
হ্যাঁ।
সে বাবা থেকে একবার আইসা নাম্বার বলে টাকা নিয়ে যায়।
হ্যাঁ। আবার ছেলে থেকে
পাঠাইয়া আবার সে নিজে আইসা তার ছেলে থেকে টাকাটা নিয়ে যায়।
টাকাটা নিয়ে এভাবে করে প্রতারণা আজকে আপনারা আজকে কিভাবে ধরলেন?
এভাবে করে প্রতারণা করে করে
ওনাকে কিভাবে ধরছেন?
যে দুইবার যখন আমরা যখন সে নিচে পর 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 উত্তোলন করছে, তখন সন্দেহমূলক সন্দেহ হয়েছে তাকে। তখন সন্দেহ হওয়ার পরে আমার ছেলেকে আমি টেলিফোন করে আনি যে, "তুমি টাকা দিছো কিনা এই নাম্বারে?" কয়, "হ্যাঁ, টাকা তো নিয়ে গেছে।" সে নিয়ে গেছে, এই মনে করে ড্রাইভার লোক পাঠাইছিল, নাম্বার বলে টাকা নিয়ে গেছে।
হ্যাঁ।
তো এই যে যখন সে পর পরে ও নিয়ে গেছে, আবার ও আসছে, তখন আমি তাকে সন্দেহ করে ধরে ফেলছি। যে টাকা
তো তারপরে ওই মাসুদ ভাইকে আমার থেকে টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, তো মাসুদ ভাই
তো এরপরে তুমি মাসুদ ভাইকে বলো, এই রাখো, রাখো।
পরে বলছে
তোমার কথা শোনো। 7টা, এখানে কত দিছো? 11-তে ক্যাশ আউট দিছো।
হ্যাঁ।
তো 7টা 14-তে তুমি কেন আবার টাকা ঢুকাইছো? নগদের টাকাটা
না, না, নগদের টাকাও ঢুকাইছি, ওইখানেও ঢুকাইছি।
7টা 14, 5টা 14-তে কেন ঢুকাইছো এটা?
কোনটা?
নগদেরটা?
নগদেরটাও ঢুকাইছি তখন একসাথে।
এই বেটা,
ভাইয়া, নগদেরটাও ঢুকাইছি একসাথে।
কোথায়?
তারপরে বিকাশেও ঢুকাইছি।
নগদেরটা ঢুকছে।
কেন ঢুকাইবা? টাকা তো তোমার হাতে আছে, টাকাটা তুমি ইউজ না করবা। তুমি এখানে বিকাশে কেন ঢুকাইছো?
বিকাশে ভাই আমার সেভের জন্য রাখলাম।
সেভের জন্য রাখছো, হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
বিকাশে
তো আবার 1 মিনিট পর সেভ
তুলে ফেলছো কেন?
তারপরে এখন মাসুদ ভাইকে টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ।
মাসুদ ভাইকে টাকা দিতে হচ্ছে 5500 টাকা।
হ্যাঁ।
5500 টাকা মাসুদ ভাইকে দিতে হচ্ছে যে।
মাসুদ তোমার টাকা পাবে? মাসুদ।